আপনি কি জানেন বিড়াল কখনো কখনো তার বাচ্চাদেরকে খেয়ে ফেলে? কিন্তু কেন? অত্যন্ত মমতাময়ী একটি প্রাণী হিসেবে বিড়াল আমাদের কাছে পরিচিত। বিশেষ করে মা বিড়াল যখন তার সদ্যজাত বাচ্চাদের যত্ন নেয়, তখন তা মানুষের মাতৃত্বকেও হার মানায়। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় মা বিড়াল নিজেরই একটি বা একাধিক বাচ্চাকে খেয়ে ফেলছে। এমন খবর অনেকেই শুনেছেন বা বাস্তবে দেখেছেন। ঘটনাটি খুবই হৃদয় বিদারক হলেও প্রকৃতির একটি নির্মম বাস্তবতা এটি। এর পেছনে রয়েছে একাধিক যুক্তিসঙ্গত কারণ, যা মূলত প্রাণী জগতে টিকে থাকার স্বার্থে ঘটে থাকে। প্রথমত, যদি কোনো বাচ্চা খুবই দুর্বল বা জন্ম থেকেই অসুস্থ হয়, তাহলে মা বিড়াল সেটিকে গ্রহণ করতে চায় না। সে বুঝতে পারে এই বাচ্চাটি হয়তো বেশি দিন বাঁচবে না এবং তার যত্ন নেওয়া মানে মূল্যবান সময় এবং শক্তির অপচয়। তাই সে সিদ্ধান্ত নেয় বাকি সুস্থ বাচ্চাগুলোর দিকে মনোযোগ দেওয়ার। এক্ষেত্রে দুর্বল বাচ্চাটিকে খেয়ে ফেলাও কখনো কখনো তার টিকে থাকার কৌশল হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, পরিবেশ যদি খুব বেশি অশান্ত বা অজানা হয়, মা বিড়াল আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। আশপাশে অপরিচিত গন্ধ, উচ্চ শব্দ, মানুষের উপস্থিতি এবং অন্য কোনো প্রাণীর আনাগোনা তাকে ভীত করে তোলে। এই ভয়ের প্রভাবে সে মনে করে বাচ্চারা হয়তো নিরাপদ নয়। সে ভয় এবং মানসিক চাপের মধ্যেই অনেক সময় সে এমন কঠিন সিদ্ধান্ত নেয়। তৃতীয় কারণটি হলো পুষ্টির ঘাটতি। যদি মা বিড়াল গর্ভাবস্থায় বা সন্তান জন্মের পরে পর্যাপ্ত খাবার না পায়, তাহলে তার শরীর দুর্বল হয়ে যায়। তখন সে নিজের জীবন বাঁচানোর তাগিদে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এটি নিছক পেট ভরার জন্য নয়, বরং নিজের এবং বাকি বাচ্চাদেরকে টিকে থাকার প্রয়াস হিসেবেই কাজ করে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো মৃত বাচ্চা। অনেক সময় একটি বা একাধিক বাচ্চা মৃত জন্ম নেয়। তখন মা বিড়াল সেই মৃত বাচ্চাকে খেয়ে ফেলে, যাতে বাসা নোংরা না হয় বা অন্য শিকারী প্রাণী আকৃষ্ট না হয়। এসব কারণ বিশ্লেষণ করলে দেখা যায় বিড়ালের এমন আচরণ আসলে তার প্রাকৃতিক প্রবৃত্তিরই অংশ। যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে এটি অমানবিক বলে মনে হয়, প্রকৃতির নিয়মে এটি একটি টিকে থাকার প্রক্রিয়া। তাই পোষা বিড়ালের ক্ষেত্রে এমন পরিস্থিতি এড়াতে হলে তাকে নিরাপদ, শান্ত এবং পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে এবং যথাযথ পুষ্টি ও যত্ন নিশ্চিত করতে হবে।